হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে SDB sniper spring set করে দেখাবো নাইট্রো পিস্টন থেকে। তো এই ভিডিওর মাধ্যমে এসডিবি স্নাইপারে কিভাবে স্প্রিন ঢুকাবেন এবং নাইট্রো পিস্টন থেকে কিভাবে স্প্রিন মোডে এটা সেট করবেন, তৈরি করবেন, সে বিষয়ে আজকের এই ভিডিওটা করা। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও বাসায় বসে স্প্রিন সেট করতে পারবেন এসডিবি স্নাইপার অথবা nx two hundred একই মডেলে। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর nx two hundred অথবা স্নাইপার যদি নতুন প্রয়োজন হয় সেগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর হচ্ছে আরেকটু কথা, এটা আমি বাসায় বসে করতেছি, সেক্ষেত্রে বাসায় বসে লোক দ্বারা করাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা ওইভাবে কোয়ালিটিফুল হবে না। তবে এটা ভিডিওটা সম্পূর্ণ দেখলে, না টেনে দেখলে আপনারা নিজেরাই এটাকে স্প্রিন সেট করতে পারবেন। কি কি মালামাল প্রয়োজন নাইট্রো পিস্টন সেট করতে সেটা আপনারা ধারণা পাবেন। তাই ভিডিওটি না টেনে দেখবেন। এবং আরেকটু কথা, আপনাদের যদি কোনো প্রকার মালামাল প্রয়োজন হয় যে কোনো মডেলের এয়ারগান অথবা পার্টসপাতি ওয়াশার স্প্রিন, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে কুরিয়ার খরচ দিলে হবে। এয়ারগানের ক্ষেত্রে একটু আলাদা। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, সবসময় কল ধরা হয় না, তাই সকলে এস এম এস দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর এটা হচ্ছে নাইট্রো পিস্টনের একটু দুর্বল মনে হচ্ছে, তাই আমরা স্প্রিন সেট করব। এবং ভিডিও শেষে ভিডিও শেষে আমরা আবার একুরেসি টেস্ট করে আপনাদের দেখাবো যে স্প্রিন সেট করার পরে আমরা একুরেসি পাচ্ছি কিনা, আগের থেকে স্পিড কমছে কিনা এবং বাড়ছে কিনা। সেক্ষেত্রে ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে না টেনে, তাইলে আপনারাও সেট করতে পারবেন। তো দর্শক, আপনারা একইভাবে nx two হান্ড্রেডে আবার যে কোনো নাইট্রো পিস্টন গানে একইভাবে আপনারা স্প্রিন সেট করতে পারবেন। সেক্ষেত্রে স্প্রিন কোন কোয়ালিটি লাগবে শুধু মাপটা জানার প্রয়োজন। আমরা এটা এসডিবি স্প্রিন যেটা রয়েছে ওটা সেট করে দেখাবো। এখানে হচ্ছে আপনারা সাতাশ স্প্রিনটা ব্যবহার করতে পারবেন, বা এসডিবি পঁয়ত্রিশ মাপের হয়ে থাকে বা যে কোনো মডেলে চলে, তাই আমরা এসডিবিটা সেট করতেছি। আপনাদের যদি দেখাই, আমরা এখন হচ্ছে ট্রিগার সেটটা খুলবো, ট্রিগার সেট সম্পূর্ণ খুলে ফেলবো। তো এটা আমরা বাসায় করাতে নিজে মানে নিজেদের লোক দ্বারা করাতে এখানে কিন্তু কোনো মেশিনারি ওইভাবে খোলা হচ্ছে না, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো ট্রিগার সেট রেখে দিলাম। তারপরে হচ্ছে আমরা ভিতরের যে খিলগুলো আছে ওগুলো খুলে আমরা হচ্ছে নাইট্রো পিস্টনটা বের করব। আর নাইট্রো পিস্টন বের করে আপনাদের স্প্রিন স্প্রিনটা ঢুকিয়ে দিব। তো আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই nx two hundred অথবা এসডিবি স্নাইপার মডেলে স্প্রিন সেট করতে পারবেন।
এটা হচ্ছে নাইট্রো পিস্টন, একদমই প্রেশার নেই বললেই চলে। দেখুন এটা হচ্ছে যে ক্ষমতা, এটা শেষ হয়ে গেছে। এটা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার প্লেট ব্যবহার করলে এটার ক্ষমতা ফুরিয়ে যায়। আবার নতুন যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে প্রায় আট থেকে দশ হাজার টাকার মতো লেগে যায়। এজন্য অনেকেই স্প্রিং সেট করতে চায়, তাই আমরা এসডিবি স্প্রিং সেট করে আপনাদের দেখাবো। আর এখানে আমরা ব্যবহার করব একটা স্প্রিং সাপোর্ট, আর হচ্ছে মাথায় আপনারা একটা সাপোর্ট দিতে পারেন এবং ওটা না দিলেও চলে। সেক্ষেত্রে স্প্রিং সাপোর্টের একদম যে গোড়ার অংশ সেটা ঘষে সমান করে নেবেন, স্প্রিং বরাবর করে নেবেন গোড়ার অংশটুকু, না হয় লোড নাও ধরতে পারে। যেটা হাত দিয়ে মোড়ালাম ওটা, এটা ঘষে নেবেন যদি লোড না ধরে, মানে স্প্রিং বরাবর সমান, স্প্রিংয়ের মতো সমান করে নেবেন। তার থেকে কম করলে কিন্তু স্প্রিংটা বের হয়ে যাবে পিছনে, যদি ট্রিগারে না ধরে সেক্ষেত্রে এটা সমান করে নেবেন। তারপর হচ্ছে পিছনের অংশটা আমরা আবার আগের মতো সেট করে নেব। আর হচ্ছে আপনার হচ্ছে মাথার অংশটা খুলে নেবেন, সেক্ষেত্রে এটা ইজিলি আর কি এটা সেট করা যাবে, মানে প্রেশার কম কম পড়বে। তো আগের মতো আবার ট্রিগার সেট লাগিয়ে নেব এটা ঢুকানোর পরে, খিলগুলো আটকানোর পরে। এখানে তেমন কোনো কাজ নেই, সম্পূর্ণটা খুলে পিস্টন বের করে একটা সাপোর্ট বসিয়ে মাথায় একটা সাপোর্ট দিতে পারেন, আমরা দিনে। তারপর খিলগুলো সেমভাবে আটকাইয়া আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যদি লোড না নেয়, স্প্রিনের যে সাপোর্ট ঢুকিয়েছেন ওটা একদম স্প্রিন বরাবর করে নেবেন ঘষে, তাইলে ওটা লোড নেবে। দর্শক, আপনাদের গানটা যদি এনএক্স টু হান্ড্রেড হয় সেক্ষেত্রে কি করবেন বা কিভাবে সেট করবেন? সম্পূর্ণ প্রসেস একই থাকবে, শুধু হচ্ছে পিস্টনের এনএক্সের পিস্টনটা একটু মোটা, নাইট্রো পিস্টনটা। সেক্ষেত্রে পিস্টনের ভিতরে যেটা বাম দেয় বা যেটা ঠেলে হাতল পিস্টনের ভিতরে, ওই হাতলটা বের করে পিস্টনের ভিতরে স্প্রিনটা ঢুকিয়ে দিবেন। বাকি সম্পূর্ণ প্রসেস এক। তারপর একটা স্প্রিন সাপোর্ট দিবেন। সেক্ষেত্রে আরও একটু ভালো হয় এনএক্সে সেট করতে, একটু ঝামেলা কম, স্প্রিনটা এদিক ওদিক বাঁকা চারা নড়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু একটা পিস্টনের ভিতরে ওটা থাকবে। সম্পূর্ণ প্রসেস এক, শুধু পিস্টনের ভিতরে যেটা হাতল থাকে ওটা বের করবেন। আর স্নাইপারের ক্ষেত্রে সম্পূর্ণ পিস্টনটা বের করতে হবে, যেহেতু এটার পিস্টনটা খুব চিকন, এটার ভিতরে হাতল বের করলেও স্প্রিং ঢুকানো কোনো পসিবল না, সেজন্য। আর এক্ষেত্রে যদি আপনারা সাপোর্ট ব্যবহার করতে চান সম্পূর্ণ স্প্রিনে, সেক্ষেত্রে মোটা একটু পাইপ দিয়ে ভিতরে একটা সাপোর্ট দিতে পারেন, এটা না দেওয়াই ভালো।
যাই হোক, এভাবে আপনারা হচ্ছে এনএক্স স্নাইপার অথবা যে কোনো নাইট্রো পিস্টন গানে স্প্রিং সেট করতে পারবেন। সেক্ষেত্রে গানের মাপ অনুযায়ী স্প্রিং সেট করতে হবে, মানে যেটা সাতাশ মডেলের স্প্রিং খাটবে সেটা সাতাশ। যেমন তিনশো পঞ্চাশ ম্যাগনামে যদি নাইট্রো এনটিসি যেটা নাইট্রো পিস্টন ভার্সন আছে সেটা স্প্রিং সেট করেন, সেক্ষেত্রে স্প্রিংটা একটু লং লাগবে এবং প্রসেস একই থাকবে, শুধু পিস্টনের হাতল বের করতে হবে। তো যাই হোক, এটা আমরা স্প্রিং সেট করে নিলাম। এটা আমরা এসডিবি স্প্রিং সেট করছি, এটা একটা মাপই হয়, সাতাশ পঁয়ত্রিশ দুইটা লাগে। সেক্ষেত্রে আপনারা সাতাইশও সেট করতে পারবেন স্নাইপারে এবং পঁয়ত্রিশও সেট করতে পারবেন। পঁয়ত্রিশ সেট করার ক্ষেত্রে একটু বড় হতে পারে, সেক্ষেত্রে এক দুই গেট কেটে নিলে হবে, তবে সেট হবে, সমস্যা হবে না। তো যাই হোক, এভাবে আপনারা বাসায় বসে নিজেরাই আপনারা এনএক্স স্নাইপারে স্পিন সেট করতে পারবেন। আমরা সম্পূর্ণ প্রসেসটি বাসায় বসে করে দেখাচ্ছি, দোকান ছাড়া, এক চাচার মাধ্যমে, আমাদের খুব কাছের। তো আপনারা দেখলেন কিভাবে এনএক্স স্নাইপার অথবা যে কোনো নাইট্রো পিস্টন গানে কিভাবে স্পিন সেট করতে হয়। অনেকেই এটা নিয়ে ভিডিও চেয়েছেন, অনেকেই দুশ্চিন্তায় ছিলেন, আসলে নাইট্রো পিস্টন শেষ হয়ে গেলে একটা নাইট্রো পিস্টনের দাম আট থেকে দশ হাজার টাকা, এত টাকা বাজেট দিয়ে লাগানো সম্ভব কিনা। আর আপনারা আরও ভাবছেন যে পরে স্পিন সেট করলে একুরেসি পাওয়া যায় কিনা বা লাগানো ঠিক হবে কিনা। তবে এই একুরেসি আগের মতোই পাবেন, আরও একটু বেশিও আসে ভালো স্পিন ব্যবহার করলে। আর সেক্ষেত্রে কিন্তু ঝাঁকির পরিমাণটা একটু বেশি হবে। নাইট্রো পিস্টনে ঝাঁকির পরিমাণ একদম কম ছিল, এখন কিন্তু ঝাঁকির পরিমাণটা একটু বেশি হবে, যেটা ভিডিওর শেষে আপনাদের শ্যুট করে দেখাবো। তবে স্পিড আগের তুলনায় কম হবে না, সেম হবে, এটা গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে একটু ভালো মানের স্পিন ব্যবহার করলে হবে। তো আমরা আপনাদের এখন শ্যুট করে দেখাবো যে গতি বা সব কিছু ঠিক আছে কিনা। আমরা P C L eight point seven grand plate shoot করে আপনাদের দেখাবো। পিস্টন সেট করার পরে সেম প্রসেসে হাতল বের করে আপনারা এনএক্সেও সেট করতে পারবেন। তো আমরা এখানে একটা দুইটা শ্যুট করে দেখাবো আপনাদের, এবং মাথায় আমরা এটার রেডিমেড সাইলেন্সারও তৈরি করেছিলাম, যেটা আগে একটা ভিডিওতে দিয়েছিলাম এই স্নাইপারে।
লাগবে।
হুম তো আমরা এখানে আপনাদের শ্যুট করে দেখাবো মোটামুটি তিরিশ মিটারে।
ও দূরে ওটাও লাগবে।
দেখুন একদম একুরেসি হান্ড্রেড পারসেন্ট আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।